আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম বরাবরের মতো আজকেও ইয়াম্বু বাহার সাগর পার, সাথে আছে আমাদের এসাক ভাই। তো এখন আমরা মাছ কিনবো। মাছ কেনার জন্য আমার গুরু হচ্ছে এসাক ভাই। তো এসাক ভাই আজকে যা কিনে দেয় আমি খালি চোখ বুঝে তাই নিয়ে আনিম, ঠিক আছে? আস্তে আস্তে আপনাদেরকে দেখামু মাছ। এই যে অসংখ্য কোয়ালিটির মাছ আছে।
এইটা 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 মনে করেন মজা।
হ্যাঁ, এই যে মাছ আর মাছ, কত প্রকারের মাছ দেন এবং কি কি মাছ। হ্যাঁ,
পঁচিশ টাকা পঁচিশ টাকা ভাই।
পেট্রো পেট্রো ইলিশ জিনি ইলিশ পেট্রো ইলিশ।
খালি ইলিশ ভাই। এটা কত করে?
কত এটা?
পনেরো টাকা কিলো।
মাছ ভালো কাটা সারা, কাটা সারা। এই যে দেন, আশ্চর্য ব্যাপার, আমরাও ইয়াম্বু চলে আসলাম। এনদি সব আমাদের পরিচিত মুখ, এই যে পরিচিত মুখ মাসুদ ভাই, হালা হালা, ওই যে আমাদের মামুন ভাই, কি আলাল ভাই, কেমন কোন সময় আইলেন? এনদি আলাল ভাইও, আরে মেঘ না চাইতে বৃষ্টি, ঠিক আছে। আলাল ভাইও আমাদের সামনে। কি কোনটা চিংড়ি লইছেন আপনারা?
এটা পঞ্চাশ টাকা আধা কেজি লইছি,
মাছ কিনতে নাইছেন ইয়াম্বু? আলাল ভাই মাছ কিনতে আসছেন?
মাছ কিনতে আইলাম।
ও, আমরাও মাছ কিনতে আসছি, ঠিক আছে। তো আইসা দেখা হয়ে গেল আমাদের আলাল ভাই, মামুন ভাই। তো কিতা কইয়াম মাছ দেন কোবাইলা মাছ কোনটি?
পাইলে মাছ বিশ টাকা কিলো চাই। ওই যে
ও এই যে মামুন ভাই টেয়া সারা, এই যে টেয়া সারা কাঠ দিয়ে গেলে ছু করবো, দেখবেন বলতে ইয়ে করে লয়ে লেবো। বাইলা মাছ কোনটি? এটাই এই যে এটি হচ্ছে বাইলা মাছ।
ওইটা পাইলাম মাছ।
তো সাথে থাকুন।
তারপর দিয়ে ঘুরে গেলে
আমরা বিচার, আমরা ফকির মানুষ, আমরা সস্তা মাছ বিচারতেছি।
হ্যাঁ, দরিদ্র মানুষ, আমরা দরিদ্র দেখাই।
দেশে অক্টোপাস,
কি নেবো ভাই, এটা চিন্তা করে হারাইতেছি না। কোনটা নেবে?
আমার ও কাটাওয়ালা সারা দিয়ে নিম। হ্যাঁ, তাজাডি দেখবেন। হ্যাঁ,
কয়টা কিলো? দশ টাকা ভাই।
এটা কত? বিশ টাকা।
দশটি আই, দশটি আই. তুই আমার নাইছি
আইসি যেহেতু দেখে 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 লই।
না দেখে মাছ কিনুম না আজকে।
এই যে অক্টোপাস, অক্টোপাস মাছ,
ভাই এটা কি মাছ?
এটা ভোয়া মাছ।
খামসারিয়া আদেশ এসমু। হ্যাঁ না
হ্যাঁ, ওই তাজা তাজা কোন ও ইলিশের ফেটো ইলিশের ইয়া ছেলে মেয়ের ইয়া।
পয়সা গেছে গাছটা ওটা।
তো তাজা মাছ কোনটা আছে? বাইলা মাছ কত টাকা কিলো কইছে? এটা সুরি মাছ, সুরি। দেখছেন কি লম্বা,
এটা কত করে?
কাইকিয়া ঠোঁটটা থাকলে এটা কাইকিয়া মাছ কই লইলি।
এটা কি মাছ
কি মাছ এটা নিজে অত জানি না।
ভাই? এটা কি মাছ?